আজ একশো ন নম্বর খড়দহ বিধানসভা কেন্দ্রের মোড়লপাড়ায় তৃণমূল কংগ্রেসের সদস্যবৃন্দরা নব ব্লক সভাপতিকে সংবর্ধনা অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্মানিত করলেন। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন শেখ খুরশিদ আলী। নব ব্লক সভাপতিকে ফুলের স্তবক দিয়ে সংবর্ধনা জানালেন ও অনুষ্ঠানটি সম্পূর্ণ দায়িত্ব থাকা শেখ খুরশিদ আলী পরিচালনা করেন। মা আসছে, সেরা সেরা সম্মান নিয়ে আসছি আমরাও আপনার পাড়ায়। যোগাযোগ eight one double zero six nine zero one zero eight seven double zero three five zero one eight five three নম্বরে। নমস্কার।
তিনবার ব্লক সভাপতি রূপে পুনর্নির্বাচিত হয়েছে।
একশো নয় খড়দা বিধানসভা কেন্দ্রের নির্বাচন ঘোষণা হয়ে গেছে। এই নির্বাচন ঘোষণা হওয়ার প্রাককালে দাঁড়িয়ে আজকের এই সংবর্ধনার যে অনুষ্ঠান আপনারা করেছেন, আমরা এই সংবর্ধনা সম্বন্ধে
ব্যারাকপুরের ব্লক সভাপতি শুকুর আলী পুরকাইত সাংবাদিকদের জানান,
পার্সেন্টেজটা কম থাকার দরুন একটু মনে হয় পার্সেন্টেজ একটু নামবে।
পাঁচটা পর্যন্ত তিপ্পান্ন হয়েছে।
হ্যাঁ, এটা পার্সেন্টেজটা একটু কম হয়েছে। অন্য অন্য অ্যাসেম্বলিতে আমরা লক্ষ্য করছি অনেক পার্সেন্টেজটা অনেক ভালো, কিন্তু কলকাতাতে এমন একটা বাতাবরণ তৈরি লাস্টের দিকে করেছে ভারতীয় জনতা পার্টি, তাতে মানুষ একটু শঙ্কিত বলেই মনে হয় ভোট দিতে একটু কম এসছেন।
আজকে আজকে নির্বাচন চলাকালীন মানে বারবারই অভিযোগ করেছেন যে সন্ত্রাস হচ্ছে, বুথ বুথ জ্যাম হচ্ছে, কি বলবেন এটা?
কি দেখুন, কলকাতাতে সন্ত্রাস করার মতন পরিবেশ পরিস্থিতি ওদের নেই বললে ভুল হবে। এখান থেকে সন্ত্রাস করার যে নায়কদের ধরে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা জানেন এই উত্তর চব্বিশ পরগনার এমন একজন লিডারকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে যেখানে বোম গুলি ছাড়া কথাও চলে না, এরকম একটা মানুষকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে। তার থেকে নিশ্চয়ই আমরা রসগোল্লা আশা করতে পারি না, বোমগুলি আশা করতে পারি।
দাদা, সামনে পুজো আসছে এবং এই পুজোর মধ্যে আপনারা কীভাবে নিজেদেরকে গড়ে তুলছেন?
দেখুন, পুজোটা চলবে, কারণ হচ্ছে পুজো তো আমাদের একটা সার্বজনীন দুর্গা উৎসব, বাংলার শ্রেষ্ঠ উৎসব, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। এই উৎসবকে যেমন আমরা মান্যতা দিই, পাশাপাশি নির্বাচনটাও আমাদের এমন একটা ভাবে ঠেলে দেওয়া হয়েছে যে নির্বাচনটা যদি একটু আগে হয়ে যেত নিশ্চয়ই ভালো হতো, কিন্তু আমরা সেই নির্বাচনটাকে ঠেলে দেওয়া হলো একদম পুজোর এতে, এবং দুদিন পরেই কালী পুজো। সেখানে আমাদের সমস্ত পুজোটাকে যেমন দেখতে হবে, আবার পাশাপাশি দেখতে হবে সবথেকে আমাদের একটা টাফ সাবজেক্ট হচ্ছে এখন কোভিড। কারণ হচ্ছে কোভিডটাকে আমাদের একটু মেনে চলতে হবে। এই কোভিডটা নিয়ে আমরা একদিকে যখন পুজোয় বাচ্চারা স্কুল বেরোতে পারছে না, তারা বেরিয়ে পড়বে, আবার পাশাপাশি নির্বাচনটাও চলবে, নির্বাচনের কাজ চলবে। এখানে একটা সমস্যা আমাদের হচ্ছে যে আমরা সমস্ত মানুষজনকে বারবার করে আমরা বলবো যে কোভিড বিধিটাকে আপনারা একটু মেনে চলুন, স্বাস্থ্য স্বাস্থ্য বিধিটাকে যেমন মেনে চলুন, কোভিড বিধিটাকে মেনে চলতে হবে।
তাছাড়াও খড়দা শহর তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী গোপাল সাহা জানান,
প্রস্তুতি যেদিন থেকে আমাদের ডিক্লেয়ার শুরু হয়ে গেছে, আমরা সাথে সাথে সব ব্যানার থেকে শুরু করে ব্যানার হোর্ডিং যা যা বানানোর দরকার আমরা শোভনদেবের সঙ্গে, তার ছেলে সায়নদেবের সঙ্গে কথা বলে আমরা টোটাল প্রস্তুতি নিয়ে নিয়েছি। প্রত্যেক কটা ছেলে মাঠে নেমে গেছে। আজকে আমাদের প্রত্যেক কটা কর্মী, একশো নয় বিধানসভা তৃণমূল কংগ্রেস সব কর্মীবৃন্দরা টোটাল সব ব্লক টাউন সব মিলে সবাই মিলে আমাদের সব ফ্লেক্সও লাগানো হয়েছে। রহড়া বাজারে আজকে ওনার ছেলে এসেছিলেন, আমাদের আগামী দু তারিখ পার্টি অফিস একটা উদ্বোধন আছে নির্বাচনী কার্যালয়, ওখানে ছেলে এসেছিলেন, ওনার ছেলের সঙ্গে অনেক কথা হলো। পুরো গ্রাম হ্যাঁ উপনির্বাচন নিয়ে
পুজোর মুখে উপনির্বাচন, হ্যাঁ, পুজোর মুখে উপনির্বাচন কিভাবে কাজ করবে? একদিকে পুজো, একদিকে উপনির্বাচন।
পুজো তো নিশ্চয়ই আমাদের বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। সেই উৎসবের সঙ্গে আমাদের বড় উৎসব খড়দাতে আর একটা, সেটা হচ্ছে শোভনদেবের মতো ক্যান্ডিডেটকে পেয়ে আমরা এত আনন্দিত যে আমরা তার জন্য এর আগে ইলেকশনে দু হাজার একুশ একুশে ইলেকশনে যেইভাবে খেটেছিলাম তার থেকে পারবার চেষ্টা করে বেশি করে খেটে যাতে ওনার মার্জিনটাকে পঞ্চাশ হাজারে নিয়ে আসতে পারি, এটা আমাদের লক্ষ্য। পুজো নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, পুজো পুজোর আনন্দ হবে।
সংবর্ধনা অনুষ্ঠানের শেষে পরিচালক খুরশিদ আলী আমাদের জানান,
খুব আনন্দ লাগছে, আনন্দময় অনুষ্ঠান। আমরা অনেক দিন ধরে এরকম একটা অনুষ্ঠান চাইছিলাম, যে অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেখুন নির্বাচন মানে একটা ভোট, ভোট মানে একটা টেনশান থাকে প্রত্যেকেই, সেই টেনশান এখানে কোনো টেনশানের প্রোগ্রাম নয়, এটা একটা খুব আনন্দময় বর্ণময় অনুষ্ঠান। কারণ আমাদের প্রিয় দাদা, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের যিনি পথ দেখান, যার হাত ধরে আমরা রাজনৈতিক দিন পার করছি, সেই মানুষটাকে আমরা আজকে এখানে সংবর্ধনা জানিয়ে অত্যন্ত আনন্দিত, খুব খুশি আমরা। আমার আমার নাম শেখ খুরশিদ আলী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।